নিয়োগ দুর্নীতি মামলায় ফের তদন্তে গাফিলতি নিয়ে হাইকোর্টের রোষের মুখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসারদের চূড়ান্ত সতর্ক থাকার নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সোমেন নন্দী, রমেশ মালিকের আবেদনের মামলা। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মুখ বন্ধ খামের রিপোর্ট জমা দিল সিবিআই। এরপরেই সেই রিপোর্ট ঘিরে উঠে আসে একাধিক চাঞ্চল্যকর তথ্য। ওই রিপোর্টে এক ব্যক্তির নাম করা হয়েছে তদন্তের স্বার্থে, যার নাম এখনই প্রকাশ্যে আনা যায়নি, তবে তার সঙ্গে প্রভূত পরিমাণ সম্পত্তি লেনদেনের হিসাব যোগ পাওয়া গিয়েছে। রিপোর্ট পড়ে ওপেন কোর্টে অমৃতা সিনহা জানান, লিপস অ্যান্ড বাউন্ডস নিজে কোনো টাকা জেনারেট করত না, বাইরে থেকে আসতো টাকা। এদের আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, একশো পঁয়তাল্লিশ কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছে। এপ্রিল মাসে আরও নতুন দুটি সম্পত্তির খোঁজ পাওয়া গিয়েছে, সেগুলোও বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছে। বিচারপতি সিনহা প্রশ্ন করেন, এই এত সম্পত্তি ও টাকার উৎস কি তা জানতে পেরেছেন? কিভাবে এত বিপুল সম্পত্তি কেনা হলো তার খোঁজ পেয়েছেন? আপনার রিপোর্ট দেখে মনে হচ্ছে এই কোম্পানি নিজে কিছু রোজগার করতো না, সবটাই অন্য জায়গা থেকে আসতো। ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, সিবিআই এর রিপোর্ট দেখলেই স্পষ্ট হবে সবটা। ইডি টাকা পাওয়ার পর সব তথ্য সিবিআই কে দিয়ে দেয়, তারপর বাকি তদন্ত সিবিআই করবে, নির্দেশ ছিল এমনটাই। সিবিআই এর আইনজীবী অরিজিৎ চক্রবর্তী বলেন, জমা দেওয়া মুখবন্ধ খামের রিপোর্টে উল্লেখ আছে সম্প্রতি দশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। ওখানে এক ব্যক্তির নামের উল্লেখ আছে, তিনি গভীরভাবে এই দুর্নীতিতে যুক্ত বলে সিবিআই খোঁজ পেয়েছে। তবে তদন্তের স্বার্থে এখনই তার নাম প্রকাশ্যে আনা যাবে না। আমরা তদন্ত চালাচ্ছি যতটা তাড়াতাড়ি আমাদের পক্ষে সম্ভব। চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আদালত কিন্তু নির্দিষ্ট সময় দিয়ে দিয়েছিল, এখনো সময় চাইলে আদালতের নির্দেশ অমান্য করা হবে। যদিও বিচারপতি সিনহা জানান, তদন্তের প্রক্রিয়া বিশাল, তদন্তকারী সংস্থা তথ্য জোগাড় করছে। তবে আমি ইডি সিবিআই কে বলবো তাদের অফিসারদের আরও বেশি অ্যাক্টিভ হতে, আরও সাবধানী হতে। গোটা তদন্ত কিন্তু আদালতের নজরদারির আওতায়, তাই সব তথ্য সঠিক হওয়া প্রয়োজন। জিজ্ঞাসাবাদের বিষয় তাদের যত্নবান হতে হবে। আমি কিছু ইনপুট পেয়েছি, গা ছাড়া ভাব দেখাচ্ছে কিছু অফিসার, তাদের নামও আমি জানি। ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, এই মামলার তদন্তে অন্যতম অভিযুক্ত মানিক ভট্টাচার্য, তার বিরুদ্ধে কোনো কোনো পদক্ষেপে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, তাই তাকে ঠিকমতো জেরা করা যাচ্ছে না। আমাদের কিছুটা সময় দেওয়া হোক। মানিক ভট্টাচার্যকে লন্ডনের কথা বললে তিনি উত্তর দিচ্ছেন টোকিও। যদিও বুধবারের শুনানিতে স্পষ্ট তদন্তকারী সংস্থার ভূমিকায় একেবারেই সন্তুষ্ট নন বিচারপতি সিনহা। এদিকে সূত্রের খবর, শুধু লিপস অ্যান্ড বাউন্ডসের সাড়ে সাত কোটি টাকার সম্পত্তির হিসেব পাওয়া গিয়েছে। মূলত এক্ষেত্রে টাকা তোলার কাজ করতেন অয়নশীল, টাকা পৌঁছত পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র প্রমুখর কাছে। ফলে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আড়াল থেকে কে কাজ করছে, মুখবন্ধ খামে নাম থাকা ব্যক্তির পরিচয় কি, সেই নিয়ে বাড়ছে কৌতূহল। বুধবারের শুনানির পর বিচারপতি সিনহা নির্দেশ দেন তিরিশে জুলাই মামলার পরবর্তী শুনানি। তিরিশে জুলাই তদন্তের অগ্রগতি সংক্রান্ত তথ্য জানাতে হবে দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। বুধবারের শুনানিতে রাজ্যের আইনজীবী উপস্থিত না থাকায় তিরিশে জুলাই মামলার পরবর্তী শুনানিতে চতুর্থবারের মতো রাজ্যের কাছেও রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টের। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.